GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন বিদ্যালয় ও মাদ্রাসার নির্বাচনী পরীক্ষার প্রশ্ন উত্তর নিয়ে GEOID LEARN চ্যানেলটিতে নিয়মিতভাবে আলোচনা করা হচ্ছে। এখন আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপারস দুই হাজার চব্বিশ পঁচিশ থেকে তেইশ পৃষ্ঠা অর্থাৎ বাংলা দশ নম্বর সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলা কালসেরা কাদরিয়া হাই মাদ্রাসার সম্মানীয়া শিক্ষিকা রওশনারা খাতুন মহাশয়া। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী। সন্ন্যাসী কেবল পায়ের ধুলো দিয়েছিলেন জগদীশবাবুকে। কুস্তি শুরু হয়ে গেল। কাদের মধ্যে কুস্তি শুরু হলো? ইসাব ও কালিয়া। তিওয়ারি বর্মা নাচ দেখতে যে স্থানে গিয়েছিল তার নাম ফয়া। একটা সপ্তাহ আর কেটে গেল একটা বছর। কি ছাড় সে নর, এই নরটি হলেন রাঘব। মহাকালের চণ্ডরূপে আসছেন সৃষ্টির দেবতা। কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেছিলেন উনিশশো ছত্রিশ সালে। সিজার কলম দিয়ে কাকে আঘাত করেছিলেন? কাসকাকে। নয় নম্বর প্রশ্ন। প্রশ্ন হচ্ছে, লেখক প্রথম যে ফাউন্টেন পেনটি কিনেছিলেন তার নাম জাপানি পাইলট। প্রিয় শিক্ষার্থীরা, আমরা হাই মাদ্রাসা টেস্ট পেপার থেকে তেইশ নম্বর পৃষ্ঠার বাংলা প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা করছি। যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের তৈরি ভিডিও প্রথম দেখছো, তোমরা অবশ্যই GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করবে। পরবর্তী প্রশ্ন, ভোর পাঁচটায় সূর্যোদয় হয়। ভোর পাঁচটায় কোন কারক? অধিকরণ কারক। ক্রিয়াকে কাকে দিয়ে প্রশ্ন করলে যে কর্মটি পাওয়া যায়? গৌণ কর্ম। কর্মবাচ্য ক্রিয়া কার অনুসারী হয়? কর্মর। নিম্নলিখিত কোন অব্যয়টি জটিল বাক্যে ব্যবহৃত হতে পারে? যদি। দেশান্তর শব্দের ব্যাসবাক্য হল অন্য দেশ। বাক্যে যার সম্বন্ধে কিছু বলা হয় তাকে বলে বিধেয়।
অকারক পদ হল সম্বন্ধ ও সম্বোধন পদ। আহারে কি আনন্দ আকাশে বাতাসে, এটি একটি আবেগসূচক বাক্য।
আকাশে বাতাসে।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা এমসিকিউ অংশের প্রশ্নের উত্তরগুলি দেখে নিলাম। এখন বাকি প্রশ্নগুলি দেখতে থাকব। একটা বিষয় মনে রাখবে, তোমরা আমাদের তৈরি ভিডিওগুলি দেখার পূর্বে নিজেরাই প্রশ্নপত্রগুলো সমাধান করবে, ভিডিও দেখে উত্তরগুলি মিলিয়ে নেবে। কতগুলি উত্তর তোমাদের সঠিক হলো তা অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের সুবিধার জন্য হাই মাদ্রাসা টেস্ট পেপারস দুই হাজার চব্বিশ পঁচিশ নামে একটি প্লেলিস্ট তৈরি করা হয়েছে, যেখানে হাই মাদ্রাসা টেস্ট পেপার সংক্রান্ত সমস্ত প্রশ্ন উত্তরের ভিডিওগুলি রাখা হচ্ছে। এই প্লেলিস্টে গিয়েও আমাদের তৈরি সমস্ত ভিডিওগুলি এক জায়গায় তোমরা পেয়ে যাবে। পরীক্ষার আর খুব বেশি দিন বাকি নেই, সুতরাং খুব ভালোভাবে প্রস্তুতি নাও। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ।